আজকের ব্লগে থাকছে মুড়ি মাহান খাওন, কারণ আজকে বৃষ্টির দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, তার সঙ্গে আমিও ভালো আছি। তো আজকে আমরা আবার চলে আসলাম চুমকি স্টোরে। তো আমরা আজকে চুমকি স্টোরে আসলাম হলো সে কারণে, কারণ আজকে হলো বৃষ্টির দিন। তো আমরা এখানে আসছি আর কি মানে মুড়ি খাওয়ার জন্য। তো যাই হোক, তো ঢন ঢন করে আমি অলরেডি মুড়ি মাখার জন্য সবকিছু ব্যবস্থা করতেছি। তো অলরেডি আমি একটা কার্টুন নিয়ে আর কি ওর ভিতরে একটা কাগজ পেরে দিলাম আর কি, যাতে মালটা যাতে না বাড়ে। দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। তো আমরা যাই হোক, আমাদের প্যাকেটটা অলরেডি করা শেষ। এখন তো আমি মুড়ি ঢালতেছি আর কি। এখন মুড়ি টুড়ি ঢেলে মেলে এখন আর ভিতরে আরো কিছু দেবো। তো এখানে আপনার তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো আজকে হলো ছাব্বিশ তারিখ। তো আমরা অলরেডি হামস্টার থেকে টাকা পাবো আর কি। তো সেই উপলক্ষে আমরা আজকে মুড়ি মাখান খাইতেছি, তা আবার ঝাল মিষ্টি দিয়ে, কারণ আজকে ছাব্বিশ তারিখ হামস্টার থেকে টাকা পাবো, অনেক টাকা পাবো, সেজন্য আমরা এই দোকান থেকে আমরা বাকি নিয়ে খাইতেছি যে সন্ধ্যার পর দেবো আর কি। তে যাই হোক, তো আমাদের মুড়ি মাখানো অলরেডি দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিং করে মুড়ি মাখাইতেছি আর কি। আর মনে মনে ভাবতেছি, ও আজকে তো ছাব্বিশ তারিখ, সন্ধ্যার পর পাবো, মানে ছয়টার দিকে পাবো আর কি, ছয়টার পর পরেই ছয়টা বাজলে সবাইকে পেমেন্ট দিবে আর কি। তো সেই উপলক্ষে আর কি ওরম হাসি খুশির ভিতরে আমরা মুড়ি মাখাইতেছি, খাইতেছি আর কি। তো যাই হোক, তো তাই বড় কথা, কারণ আমি ছাব্বিশ তারিখে মনে করেন আজকে আমি টাকাটা পাবো, তো সেই উপলক্ষে আমি সবাইকে মুড়ি খাওয়াইতেছি যে আমি আজকে টাকা পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আমার অলরেডি মুড়ি মাখান শেষ হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিং করে ফেলেছি। তো সুন্দর একটা ফিনিশিং করে মাখাইছি, কারণ আমি সবাইকে খাওয়াবো যে আজকে আমি টাকা পাবো, সেই কারণের জন্য আর কি মুড়িটা আমার নিজের হাতেই দিয়ে প্লাস আমি সবাইকে আর কি বিতরণ করবো আর কি। দেখতেই পাচ্ছেন যে অলরেডি মুড়ি মাখান শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হবে।
হুম, দারুণ, সুপার।